নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের দিকে তাকানোর পর যদি আপনার শরীরে এই তিনটি জিনিস হয় তবে বুঝতে পারবেন যে শ্রীকৃষ্ণ সেই সময় আপনার দিকেই দেখছেন, আপনার তরেই তিনি চেয়ে আছেন। এই চিহ্নগুলির অর্থ কী, গুরুত্ব কী এবং তাৎপর্য কী তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণ হলেন প্রেম, করুণা এবং মুক্তির প্রতীক। তিনি বিশ্বাস করেন যে ঈশ্বর ব্যক্তিগত এবং তিনি প্রত্যেকের জীবনে সক্রিয়ভাবে জড়িত। অনেকেই বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণের সাথে যোগাযোগ স্থাপন করা সম্ভব এবং তিনি তার ভক্তদের কাছে বিভিন্ন উপায়ে নিজেকে প্রকাশ করতে পারেন। কিছু লোক বিশ্বাস করে যে শ্রীকৃষ্ণের দিকে তাকানোর পর তাদের শরীরে নির্দিষ্ট শারীরিক সংবেদন অনুভব করা শ্রীকৃষ্ণের দ্বারা দেখা হওয়ার একটি লক্ষণ হতে পারে। এই তিনটি শারীরিক সংবেদন হল, প্রথমত শান্তির অনুভূতি। শ্রীকৃষ্ণের চোখের দিকে তাকালে অনেকেই তীব্র শান্তি অনুভব করে থাকেন। এটি বিশ্বাস করা হয় যে এটি শ্রীকৃষ্ণের শক্তিশালী শান্ত উপস্থিতির কারণে হয়ে থাকে। দ্বিতীয় চিহ্ন হল উষ্ণতা বা শীতলতা অনুভব করা। কিছু লোক তাদের শরীরে উষ্ণতা বা শীতলতার তরঙ্গ অনুভব করতে পারেন যখন তারা শ্রীকৃষ্ণের চোখের দিকে তাকান। এটি বিশ্বাস করা হয় যে এটি শ্রীকৃষ্ণের শক্তির প্রবাহের কারণে হয়ে থাকে। তৃতীয় চিহ্ন হল আনন্দের অনুভূতি। শ্রীকৃষ্ণের দিকে তাকালে অনেকেই আনন্দ এবং আনন্দের তীব্র অনুভূতি অনুভব করেন। এটি বিশ্বাস করা হয় যে এটি শ্রীকৃষ্ণের প্রেমময় এবং দয়ালু প্রকৃতির সাথে সংযোগের কারণে হয়ে থাকে। এটা মনে রাখা জরুরি এবং গুরুত্বপূর্ণ যে এগুলি কেবলমাত্র বিশ্বাস এবং এই সংবেদনগুলি অনুভব করা মানে এই নয় যে শ্রীকৃষ্ণ অবশ্যই আপনাকে দেখছেন। শ্রীকৃষ্ণের সাথে সংযোগ স্থাপন করার অনেকগুলি উপায় রয়েছে এবং আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে তা খুঁজে বের করা গুরুত্বপূর্ণ। যেই উপায় আপনি শ্রীকৃষ্ণের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন তা আপনাকে খুঁজে বের করতে হবে এবং আপনার নিজের জীবনে প্রয়োগ করতে হবে। অনেক পরীক্ষা ঈশ্বর আপনাকে দেবেন, সেই পরীক্ষাগুলিতে উত্তীর্ণ হতে হবে, তবেই আপনি ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবেন এবং তার আশীর্বাদ লাভ করতে পারবেন। মনে রাখবেন, ভালো মন নিয়ে ভালো মনে সবার জন্য নিত্যদিন নিত্যকর্ম করে যান। ঈশ্বর আপনাকে সর্বদা দেখছেন। কখন কী রূপে ঈশ্বর আপনার সামনে এসে দাঁড়াবেন, কী রূপে আপনার পরীক্ষা নেবেন, আপনি কিন্তু টেরও পাবেন না। তাই সর্বদা সৎ থাকুন, সৎভাবে জীবনযাপন করুন। ঈশ্বর অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন। নিয়মিত ধ্যান করুন। ধ্যান আপনার মনকে শান্ত করতে এবং শ্রীকৃষ্ণের উপস্থিতির জন্য আরও উন্মুক্ত হতে সাহায্য করতে পারে। ঈশ্বরের নাম সর্বদা জপ করুন, তার রূপ নিজের মনে সর্বদা চিন্তা করুন।
নিজের নিত্য কর্মের মাধ্যমে, সৎ কর্মের মাধ্যমে, সৎ জীবনযাপনের মাধ্যমে, নিজের ভালোবাসা ভক্তি দ্বারা ঈশ্বরকে নিজের মনের সিংহাসনে বসিয়ে রাখুন। তাকে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। নিজের মনে সেই ভক্তি রাখুন। এছাড়াও আপনার অপ্রতিরোধ্য ভালোবাসার অনুভূতি হতে পারে। শ্রীকৃষ্ণকে প্রেমের মূর্তি হিসেবে পুজো করা হয়। তার দিকে তাকালে বা তার সম্পর্কে চিন্তা করলে আপনার হৃদয়ে অপ্রতিরোধ্য ভালোবাসার তীব্র অনুভূতি জাগতে পারে। এটি একটি নিঃস্বার্থ, শর্তহীন ভালোবাসা, যা শ্রীকৃষ্ণের প্রতি আধ্যাত্মিক ভালোবাসারই প্রকাশ। মনে রাখবেন, শ্রীকৃষ্ণকে আমি এখানে প্রেমের মূর্তি বলেছি। এর মানে এই নয় যে শ্রীকৃষ্ণকে মাটি খড় দিয়ে তৈরি করা মূর্তি। এই মূর্তি মানে অন্য মূর্তি। আশা করি বুঝতে পেরেছে। ঈশ্বরকে সর্বদা নিজের মনের ভ্রমের মাটি দিয়ে মূর্তি গড়ে পুজো করতে হয়, না কি খড় মাটি দিয়ে। আর তাই জন্যই সর্বপ্রথম আমাদের উচিত ঈশ্বরের মূর্তি নিজের মনে গড়া এবং ঈশ্বরের সিংহাসনে সেই মূর্তি স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করা আমাদের হৃদয়ে, যাতে ঈশ্বরকে আমরা আমাদের প্রেম দিয়ে, ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, আনন্দ দিয়ে, সুখ দিয়ে সেই হৃদয় আসনে বসিয়ে রাখতে পারি। আত্মজ্ঞানের স্পর্শ। শ্রীকৃষ্ণের চোখে তাকানো আপনাকে জীবনের সত্যিকারের অর্থ সম্পর্কে এবং আপনার নিজের স্থান সম্পর্কে নতুন করে চিন্তা করতে অনুপ্রাণিত করতে পারে। আপনি নিজের দুর্বলতা ও গুণসহ নিজেকে আরও ভালোভাবে বুঝতে পারেন, চিনতে পারেন। এটি আত্মজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তৃতীয়ত, কর্মে উৎসাহর অনুভূতি। শ্রীকৃষ্ণের কাহিনীগুলো আমাদের কর্তব্য পালনে এবং সঠিক পথে চলার জন্য অনুপ্রেরণা যোগায়। তার দিকে তাকালে আপনি নিজের মধ্যে কর্মে উৎসাহ অনুভব করতে পারেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি সঠিক কাজ করার এবং জীবনে উন্নতি করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে পারেন। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই অনুভূতিগুলো ব্যক্তিগত, সবার কাছেই যে শ্রীকৃষ্ণের সাথে সংযোগ অনুভব করার একই রকম অভিজ্ঞতা হবে এর কিন্তু কোনো মানে নেই। আমি আগেও বললাম, এখনও বলছি, ঈশ্বর নানা রূপে নানাভাবে আমাদের সামনে আসে, কিন্তু আমরা কিন্তু টের পাই না। যেদিন টের পাবো সেদিন বুঝবেন ঈশ্বরের সান্নিধ্য লাভ করেছেন খুবভাবে। আপনি যদি নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে চেষ্টা করেন তবে আপনি শ্রীকৃষ্ণের সঙ্গ পাবেন এবং তার দিব্য শক্তি অনুভব করতে পারবেন। শ্রীকৃষ্ণের দিব্য দৃষ্টি আপনাকে জীবনে ইতিবাচক পথে চলার জন্য অনুপ্রাণিত করতে পারে। আপনি হয়তো খারাপ অভ্যাসগুলো ছেড়ে দেওয়ার মতো ইতিবাচক পরিবর্তনগুলি লক্ষ্য করতে পারবেন, অথবা সাহায্যের প্রয়োজনে এমন মানুষের প্রতি আরও করুণাময় হয়ে উঠতে পারবেন। এই ইতিবাচক পরিবর্তনগুলি হল শ্রীকৃষ্ণের আপনাকে সঠিক পথে চালিত করার আশীর্বাদের ইঙ্গিত।
কঠিন সময়ে সাহায্য পাওয়া। জীবনে সবারই কঠিন সময় আসে, কিন্তু শ্রীকৃষ্ণের কৃপা থাকলে আপনি হয়তো এই সময়গুলিতে অপ্রত্যাশিত সাহায্য পেতে পারেন। এটি অসাধারণ ঘটনা বা অচেনা মানুষের দ্বারা প্রাপ্ত সহায়তা হতে পারে। এই রকম অপ্রত্যাশিত সাহায্য ঈশ্বর আপনার পাশে থাকার একটি নিদর্শন হতে পারে। কারণ মনে রাখবেন, আজকে যে যুগ পড়েছে সেই যুগে কেউ যেচে এসে সাহায্য করা তো দূরের কথা, সাহায্য চেয়েও আপনি কারো কাছ থেকে সাহায্য পাবেন না। আপনার লক্ষ্যে পৌঁছানোর পথে স্পষ্টতা দেখা। আমরা সবাই জীবনে কিছু না কিছু লক্ষ্য ঠিক করে রাখি। ঈশ্বরের কৃপা আপনাকে আপনার লক্ষ্য পৌঁছানোর পথ আরও স্পষ্টতা দেখতে সাহায্য করবে। আপনি হয়তো জীবনের পথ নির্ধারণে কিছু বিভ্রান্তির সম্মুখীন হচ্ছিলেন, কিন্তু ঈশ্বরের দিব্য দৃষ্টি আপনাকে সঠিক দিক নির্দেশ করে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। এই পরিবর্তনগুলি সাধারণত সূক্ষ্ম হতে পারে এবং কখনো কখনো আপনি এগুলিকে লক্ষ্য করতে নাও পারেন। তবে আপনার অন্তরে শান্তি ও আনন্দ বৃদ্ধি পাওয়া এসবই পরিবর্তনের ফল হতে পারে। নিজের অন্তরের আওয়াজ শোনা, নিজের সাথে নিজের কথা বলা এবং নিজেকে বুঝতে পারা, এসবই ঈশ্বরের আশীর্বাদ। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।